কাঠামোগতভাবে সিস্টেমিক্যালি ইসলাম বিদ্বেষ আমাদের দেশে প্রতিষ্ঠিত আছে।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না।
সামনে ক্ষমতায় যারাই আসবে তাদেরকে এই চ্যালেঞ্জ এবং প্রশ্ন আমাদের ছুড়ে দিতে হবে যে তোমরা আমাদের সন্তানদের ধর্ম চর্চা, তাদের মোরালিটি, নীতিনৈতিকতা এটা সংরক্ষণের নিশ্চয়তা দিচ্ছ কি দিচ্ছ না। এটা দূর করার জন্য আমাদের সংগ্রাম চালাতে হবে, চেষ্টা চালাতে হবে। এদেশের কোটি কোটি ধর্মপ্রাণ মানুষ হাতে গোনা কিছু তথাকথিত সুশীল নাস্তিকের হাতে জিম্মি হয়ে আছে, যারা বিদেশিদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে আমাদের দেশে মানুষের মধ্যে। সেগুলোর ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে, সতর্ক হতে হবে। কোনো একটা কোরআন অবমাননা, নবী অবমাননা, ধর্ম অবমাননার বিষয়ে শুধু রিয়্যাক্ট করে আমরা দায়িত্ব সারলে হবে না, বরং সিস্টেমের মধ্যে যে ধর্ম অবমাননা আছে সেগুলো দূর করার জন্য সচেষ্ট হতে হবে। সামনে ক্ষমতায় যারাই আসবে তাদেরকে এই চ্যালেঞ্জ এবং প্রশ্ন আমাদের ছুড়ে দিতে হবে যে তোমরা আমাদের সন্তানদের ধর্ম চর্চা, তাদের মোরালিটি, নীতিনৈতিকতা এটা সংরক্ষণের নিশ্চয়তা দিচ্ছ কি দিচ্ছ না। এই বোঝাপড়াটাকে পরিষ্কার করাতে হবে। সেটা যদি না করেন তাহলে এই কাঠামোগত ইসলাম বিদ্বেষের কারণে এ ধরনের সমস্যা আরো বাড়তে থাকবে এবং সাধারণ মানুষ সংক্ষুব্ধ হতে থাকবে। পৃথিবীর অনেক দেশে ফাইটিং ওয়ার্ডস নামে একটা কথা আছে, আদালত সেটাকে আমলে নেয়। একজন মানুষকে আপনি এমন একটা ওয়ার্ড ব্যবহার করলেন যেটাতে সে সংক্ষুব্ধ হবে, তো এতে আপনি অপরাধী হন। একজন কৃষ্ণাঙ্গ, তাকে যদি আপনি নিগ্রো বলেন তাহলে সে আপনাকে মারতে আসবে, এবং এটাকে আদালত ফাইটিং ওয়ার্ডস হিসাবে দেখে এবং এটাকে দোষ হিসাবে দেখে। তাহলে আমার নবীকে আপনি যখন কটু কথা বলেন, আমার ভেতরে আগুন সৃষ্টি হয়, জ্বলন হয়, ব্যথা হয়, আমি সংক্ষুব্ধ হই। তো এই যে ওয়ার্ডটা আপনি ব্যবহার করলেন, আপনার এই ওয়ার্ডটা তো ফাইটিং ওয়ার্ড। এই ফাইটিং ওয়ার্ড দিয়ে আপনি সমাজকে অস্থিতিশীল করছেন। তাহলে এই ফাইটিং ওয়ার্ড ব্যবহার করা বন্ধ করতে হবে। শুধুমাত্র ধর্মপ্রাণ মানুষদেরকে বলবেন আপনারা শান্ত থাকেন, ধৈর্য ধারণ করেন, আইন হাতে তুলে নিয়েন না, আর অপরদিকে সমস্ত অপকর্ম, ধর্ম অবমাননার পথগুলোকে সব খোলা রাখবেন, এটা তো হতে পারে না। এই জন্য ধর্ম অবমাননা বন্ধে কেউ ধর্ম অবমাননা করলে কঠোর আইন এবং সেটার প্রয়োগ, এটা ছাড়া এ সমাজ স্থিতিশীল করা সম্ভব হবে না। কেন এটা এখনো করা হচ্ছে না আমার বুঝে আসছে না। আপনি যদি চান সমাজটা স্থিতিশীল থাকুক, তাহলে অস্থিতিশীল হওয়ার পথটা বন্ধ করতে হবে। আপনি অস্থিতিশীল হওয়ার পথ খোলা রাখবেন, আর এদিকে মানুষকে বলবেন আপনারা শান্ত থাকেন, সবাই চুপচাপ থাকেন, ধৈর্য ধারণ করেন। এটা দ্বিচারিতা, এটা মুনাফেকি, এটা সাংঘর্ষিক।